এই ছোট্ট মেয়েটি জীবনে এত মানুষের ভালোবাসা পাবে সেটা আমি কখনোই ভাবিনি। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আমার সেকেন্ড ব্লগে সবাইকে আমি welcome জানাচ্ছি। সো আজকে আমি একটা কথা শেয়ার করব। রক্ত ছাড়াও যে একটা মানুষের সাথে মানে রক্তের থেকে একটা বড় একটা সম্পর্ক করে, যে সম্পর্কে আসলে কোনো নাম দেওয়া যায় না, এই সম্পর্কটা জাস্ট একটা আত্মার হয়, মানে রক্ত ছাড়া এর থেকে বেশি গভীর হয় এই সম্পর্কটা। আজকে আমার একটা কাছের বড় ভাই, খুবই প্রিয় একটা বড় ভাইয়ের সাথে দেখা করতে যাব। বড় ভাই আমাদেরকে ইনভাইট করেছিল। সো ভাবিও সাথে ছিল, বাট ভাবি বাবু অসুস্থ কারণে বাসা চলে গেছে। ভাবিকে খুবই মিস করেছিলাম, আসলে ভাইয়াকে একা পেয়েছিলাম, ভাবি চলে গেছিলো। সো ইনশাল্লাহ নেক্সট টাইমে ভাবির সাথে দেখা হবে। সো ভাইয়া আমাদেরকে ইনভাইট করেছিল, ভাইয়া আমাদেরকে অনেক আগে আসতে বলছিল, বাট আমাদের কাজের কারণে আমরা রাত 1:30 থেকে 2টা বাজে ভাইয়ার সাথে মিট করতে যাই। আমরা লালবাগ গিয়েছিলাম, একটা ওই যে কাচ্চি ডিলেক্সে। ভাইয়া ওখানে আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিল। সো আমরা এখন যাচ্ছি। ভাইয়ার কথা কি বলবো, ভাইয়া খুবই খুবই একটা ভালো মানুষ, মানে যে তার সাথে না মিশলে কখনোই বোঝা যেত না। আর যাইয়া দেখি ভাইয়া আমার ছেলের জন্য অনেকগুলো টি শার্ট নিয়ে আসছে তার ছেলের সাথে ম্যাচ করে, যেহেতু আমরা বলছি ঈদের পর ঘুরতে যাব, অনেকগুলো টি শার্ট নিয়ে আসছে। ভাইয়াকে আমি দেখে টোটালি অবাক হয়ে গেছি, ভাইয়া এইটা কোন সময় কিনলো? ভাইয়া বলে মার্কেটে গেছিলো, তো আমার বাবুর জন্য কিনে আনলো, খুবই সুন্দর ছিল। ভাইয়া কেন এত কষ্ট করলো আসলে জানি না। আর ভাইয়ের সাথে মানে কি বলবো, ভাইয়ের সাথে একটা বড় ভাইয়ের মতন আমাদের অনেক বেশি বড় একটা সম্পর্ক, যেটা কোনো নাম হয় না, ভাই বোনের সম্পর্ক তো ভাই বোনেরই। সব এই তো আমাদের কাচ্চি চলে আসলো, আমি দেখতেছিলাম ভাইয়া বলতেছিল এটাতে ভাইয়ারা ইফতার করেছে, খুবই ভালো, এটা নতুন হয়েছে আর 30% ডিসকাউন্ট আছে এখন। সো সেই ক্ষেত্রে ভাইয়া এর জন্য আমাদের নিয়ে আসলো। আর ভাইয়ার আসলে কাচ্চি ভাইয়া রেগুলার খায়, আর ভাইয়া খাবার কোয়ালিফিকেশন জানে, যেটা ভালো হয় সেটাই সবসময় ট্রাই করে। তো আমিও ট্রাই করলাম, অনেক বেশি ভালো লেগেছে। আমি অনেক ব্র্যান্ডের কাচ্চি খেয়েছি, নাম করা নাম করা কাচ্চি খেয়েছি, বাট নতুন একটা ব্রাঞ্চ এসে যে এত ভালো কাচ্চি করেছে, অনেক বেশি টেস্ট ছিল। আর এখানে আমি কাচ্চি ডিলাক্সের তাদের যে ডেকোরেশনটা দেখাইতেছিলাম, অনেক বেশি প্রিটি করেছে, যে ফ্যামিলি নিয়ে আসার মতো, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসার মতন খুবই সুন্দর একটা প্লেস। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি নেক্সট টাইম ইনশাল্লাহ আবার যাব, কারণ আমার কাছে একটা জিনিস যদি ভালো লাগে, খাবার কোয়ালিফিকেশন যদি ভালো লাগে, নেক্সট টাইম ওখানে যাই। আর দেখেন কি সুন্দর করে মানে ফ্যামিলির সাথে মানে বসার জন্য কত সুন্দর সিস্টেম করেছে, জাস্ট ওয়াও ছিল। আর এখানে লাইটিং অনেক ভালো ছিল, যার কারণে আমি খুব সুন্দর ছবি তুলতে পেরেছি, ভিডিও করতে পেরেছি। আর ওই তো আমাকে দেখা যাচ্ছে একটু দেওয়ালে। সো আমার কাছে অনেক বড় একটা প্লেস, যার কারণে আমার কাছে বেশি ভালো লাগছে। অনেকে যদি অনুষ্ঠান করেন কোনো ধরনের, সেটাও করতে পারবেন এই রেস্টুরেন্টে।
আর এখানে তারা গল্প করতেছিল, আর আমার জামাই হাই দিতেছিল আমাকে। এখন তো আমরা চলে যাব, যেহেতু অনেক রাত হয়ে গেছে, 3টা প্লাস বেজে গেছে। সো চলে যাব, ভাইয়াকে অনেক বেশি মিস করবো ইনশাল্লাহ। আবার দেখা হয়, আমাদের রোজই দেখা হয়, বাট তারপরে ভাইয়াকে অনেক বেশি ধন্যবাদ যে আমাদের ট্রিট দেওয়ার জন্য। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যেহেতু নতুন ব্লগ করতেছি, ভুল ত্রুটি হলে এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওকে, সবাইকে।